বৃহস্পতিবার রাতে উঁজু করে কোরআনের দুইটি আয়াত পরে ঘুমিয়ে যান এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন দেখেন বৃহস্পতিবার রাত বলতে বোঝায় আরবি মান্ত অনুযায়ী বৃহস্পতিবার রাত ওই রাত অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পর যে রাতটা চলে আসে সেটাই হচ্ছে জুমার দিনের রাত যদিও আমরা এটাকে বৃহস্পতিবার রাত বলে থাকি এই দিনে কিন্তু অনেক দোয়া কবুল হয় এবং বান্দা দোয়া কোল্লাহ রাব্বুল আলমিন এই রাতে দোয়া কবুল করে নেয় এই রাতে যদি আপনি দুইটি আয়াত বিশেষ করে পড়তে পারেন ইব্রিমা সৌদরুল্লাহ এই হাদিস বর্ণনা করেছেন এই দুইটি আয়াতের অসম্ভব ফজিলত রয়েছে আল্লাহর হাবিব সাহা জানিয়েছেন মুসলিম শরীফে হাদিস এসেছে আল্লুর হাবিজ ইসলাম নিজে জানিয়েছেন কোনো ব্যক্তি যদি রাতের বেলায় সুরাবাকালার শেষ দুই আয়াত পরে রাতের বেলায় ঘুমিয়ে যেতে পারে সারা রাত তাহার পড়লে যে সব হয় ওই সব আল্লাহ মল নামাই দিয়ে দেয় আরেক বর্ণায় সৌদ বলেছেন সুরা বাকার দশটি আয়াত অর্থাৎ প্রথম এক থেকে চার নাম্বার আয়াত আয়াতুল কুরসু সহ পরের দুই আয়াত এবং লাস্ট যে তিন আয়াত রয়েছে এই দশটি আয়াত পরে যদি কেউ রাতের বেলায় ঘুমিয়ে যেতে পারে সেই ব্যক্তির যাবতীয় সেফটি অ্যান্ড সিকিউরিটির দায়িত্ব স্বয়ং আল্লাহ রাবুল আলমিন গ্রহণ করে নেয় এবং সারা রাত তাহার জোত পড়লে যে সব হয় এই বাব আল্লাহ রাবুল আলমিন ওই ব্যক্তির আমল নামায় তুলে দেয় মনে রাখবেন বৃহস্পতিবার রাতে অজুর কথা বললাম এবং যে এই আমলটার কথা এই দুইটাই রসুদ ইসলাম সপ্তাহের সাত দিনই করতেন কিন্তু যেহেতু জুমার দিন আমরা একটু বেশি আমল করি বিশেষত এই আমলটি অবশ্যই করা উচিত যে আমাদের উচিত হচ্ছে অজু করে ঘুমাতে যাওয়া কেননা বৃহস্পতিবার রাতে যেহেতু একটা বরকতপূর্ণ রাত জুমার দিনের রাত বলা হয় এটাকে এই রাতে যদি আপনি অজু করে ঘুমাতে যেতে পারেন একটা অসম্ভব ফজিলত রয়েছে আল্লাহর হাবিব সাহা জানিয়েছেন বৃহস্পতিবার রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলমিন অর্থাৎ জুমার দিনের রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলমিন বান্দার দোয়া কবুল করে নেয় আল্লাহ রাব্বুল আলমিন রাতের বেলায় দোয়া কবুল করে জুমার রাতে এবং কি আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন ওযু করে যদি কোনো ব্যক্তি ঘুমাতে যেতে পারে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলমিন একজন ফেরেস্তা নিযুক্ত করে দেয় সারা রাত ওই ফেরেস্তা ওই ব্যক্তির পাশে দাঁড়িয়ে থাকে যতক্ষণ ব্যক্তি ঘুমিয়ে থাকে ততক্ষণ ফেরেস্তা পাশে দাঁড়িয়ে থাকে যখনই ওই ব্যক্তি একটু নড়াচড়া করে করে ফেরেস্তার সাথে সাথে দোয়া করে আল্লাহ আব্বিকা হে আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন কারণ সে অজু করে ঘুমাতে এসেছে আবার যখন ওই ব্যক্তি একটু পার্শ্ব পরিবর্তন করে ফেরেস্তা আবার এইভাবে দোয়া করে সারা রাত ফেরেস্তা এইভাবে দোয়া করতে থাকে যেহেতু জুমার দিন রাতে আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন বান্দার দোয়াকে অ্যাকসেপ্ট করে নেয় ক্ষেত্রে জুমার দিনে চেষ্টা করবেন এই আমলটি করার জন্য এবং ফেরেস্তার দোয়া কিন্তু আল্লাহ রব্বুল আলমিন খালি হাতে ফেরত দেয় না বিশ্বনবী সাল্লাম হাদিস মাধ্যমে জানিয়েছেন সুতরাং চেষ্টা করবেন জুমার দিনের রাতে অবশ্যই উঁচু করে ঘুমাতে যাওয়ার জন্য সাত দিনই রসুস ইসলাম এই আমলটি করতেন বিশেষত জুমার দিন অবশ্যই করা উচিত কেননা জুমার দিনের রাতটা অনেক বেশি স্পেশাল মোমিন বান্দাদের জন্য এবং কি এই যে কোর সুরা বাকার দুইটি আয়াতের কথা বললাম অথবা তিনটি আয়াত লাস্ট এইগুলো যদি পড়তে পারেন আল্লাহ রাব্বুল নিয়ে বারাকা দান করবেন মনে রাখবেন আমরা এই আমলগুলো করি না যার কারণে বিশাল ফজিলত থেকে আমরা বঞ্চিত হচ্ছি আল্লাহর হাবিবসলামের সাহাবিরা তারা এই আমলগুলো করতেন বিশ্বনবী স্লাম কখনোই তার জীবদ্দশায় সচরাচর এই আমলগুলো ছেড়ে দিতেন না সর্বাবস্থায় আল্লাহ হাবিবসলাম অজু করে ঘুমাতে যেতেন এবং কি সুশুরা বাকার শেষ দুই আয়াত আল্লাহ হাবিব অবশ্যই অবশ্যই পড়তেন বিশ্বনবী দশটি আয়াত অবশ্যই পড়তেন তবে এই দুই আয়াতেরও স্পেশাল ফজিরত আল্লাহ হাবিবসা জানিয়েছেন তাই আমাদের উচিত হচ্ছে আমাদের নিজেকে হেফাজতের জন্য এবং আমল নামে অগণিত অসংখ্য সোয়াবের জন্য এই আমলগুলো কন্টিনিউয়াসলি করা প্রিয় ভাইরা আমল দিয়ে যদি আমরা আমাদের জীবনকে সাজাতে না পারি তাহলে এই জীবনের কোনো মূল্য আল্লাহর কাছে হবে না অল্প আমল হোক সেটা যদি সিনসিয়ারলি হয় সেটা যদি একদম আল্লাহর জন্য হয় সেটা যদি এখলাসের সাথে হয় তাহলে আল্লাহ রাব্বুল কাছে এর বিশাল ফায়দা রয়েছে সুতরাং আমাদের উচিত হচ্ছে যে আমলগুলি আমরা করি না কেন এই আমলগুলো সিনসিয়ারলি করা এবং অন্তর থেকে করা আল্লাহর জন্য করা আল্লাহ রাব্বুল আলমিন এই আমলগুলো করার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ আমিন